ইদানিং অনেকেই প্রশ্ন করছেন, শেয়ার বাজার তো এখন অনেক পড়েছে, এখনই কিনবো নাকি একটু ওয়েট করব? আসলে কি এই কথার উত্তর আপনাকে কেউই দিতে পারবে না। আপনি কি দেখবেন, আমি কি দেখব? দেখব আমার যে শেয়ারটা টার্গেট, সেই শেয়ারটা কোম্পানি ভালো কিনা এবং সেই শেয়ারটা নর্মাল প্রাইসের চেয়ে নিচে আছে কিনা, আন্ডার ভ্যালুড আছে কিনা। যেমন মনে করেন এখন অনেক ভালো কোম্পানির শেয়ার তিন পি, চার পি, পাঁচ পিতে আছে। পাঁচ পি মানে কি? তার যে আর্নিং হয়েছে এই হারে আর্নিং করলে পাঁচ বছরে টাকা দ্বিগুণ হবে। তিন পি মানে কি? তার যে আর্নিং হয়েছে এই হারে আর্নিং করলে তিন বছরে টাকা দ্বিগুণ হবে। কিছু ডিভিডেন্ড আসছে, এটা আপনার রেগুলার ইনকামের সাথে যোগ হচ্ছে, প্যাসিভ ইনকামের সাথে যোগ হচ্ছে, এটা আপনার বোনাস। এবং এই যে ব্যবসা বাড়ছে, এটার কারণে দাম বাড়বে। এখন মনে করেন আপনি যে দামেই কিনলেন, শেয়ার বাজারে একটা কথা আছে, বাই লো সেল হাই, অর্থাৎ কম দামে কিনেন বেশি দামে বেচেন। হ্যাঁ, এটা বলাটা সহজ, কিন্তু অ্যাকচুয়ালি যে কোনটা কম দাম আর কোনটা বেশি দাম, কোন প্রাইসে গেলে আমি ছাড়বো, এটা নির্ধারণ করা কিন্তু আসলেই জটিল। কিন্তু ফান্ডামেন্টালি নির্ধারণ করাটা সহজ। মানে কি, আপনি দেখবেন এটার ভ্যালু কত হতে পারে, তার চেয়ে নিচে পেয়েছেন আপনি কিনলেন, তারপর দাম আরেকটু পরে গেল, মানে কি ডিসকাউন্ট বেড়ে গেল। কাজে আপনি যদি একটা কাপড় কিনে থাকেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, পরের মাসে গিয়ে দেখলেন দোকানটাতে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়েছে, তাই বলে কি আপনি লস করেছেন? মোটেই না, আপনার ডিসকাউন্ট আর একটু বেশি হতো। বা এটা সেটা জানলে তো ঠিকই ছিল, আসলে ওই রকমভাবে তো নিশ্চিত আমরা জানি না যে আরও পড়বে। এখন যদি পলিটিক্যাল সিচুয়েশন ইমপ্রুভ করে যে কোনো সময় মার্কেট ঘুরতে পারে, এটা আমরা প্রত্যাশা করছি। এখন এটা কতটা ঠিক হবে সেটা একমাত্র সিচুয়েশনই বলতে পারে। কাজে ভবিষ্যৎ বলতে পারে শুধু ভবিষ্যতই, বর্তমানে থেকে হান্ড্রেড পার্সেন্ট ভবিষ্যৎ নির্ধারণ করা যায় না, তবে অ্যাজাম্পশন করা যায়, প্রেডিকশন করা যায় প্রবাবিলিটি দিয়ে, এর বেশি কিছু নয়। কাজেই আপনার হাতে টাকা আছে, কিছু টাকা হাতে রেখে বাকি টাকা দিয়ে ফান্ডামেন্টাল শেয়ার কিনেন, যেগুলো তিন পি, চার পি, পাঁচ পি তে আছে এবং যাদের গুডউইল আছে। কারণ ম্যানেজমেন্ট ভালো, গুডউইল ভালো না হলে ওই যে P ratio, price by earning, অথবা এনএভি, নেট অ্যাসেট ভ্যালু, এগুলো তো জাস্ট একটা সংখ্যা, এই সংখ্যাটা ম্যানিপুলেশন সম্ভব এবং হয়। কাজে ম্যানেজমেন্ট ভালো হলে, ব্যবসা ভালো হলে এটা কম্পারেটিভলি অনেক কম হয়। সেইটাই আস্থার জায়গা, সেই জায়গাটাতে থেকেই আমাদেরকে শেয়ারে বিনিয়োগ করতে হবে। আজে বাজে শেয়ারে বিনিয়োগ করব না, করলে হ্যাঁ হঠাৎ লাভ দিয়ে বড় হতে পারে, আবার পরক্ষণে পড়তে পারে। দরকার কি পয়সা দিয়ে টেনশন কেনার, ব্লাড প্রেশার বাড়ানোর, ডায়াবেটিস বানানোর?
টাকার জন্য তো জীবন নয়, জীবনের জন্য টাকা। আমি এমন একটা শেয়ারে বিনিয়োগ করব যাতে আমার প্যাসিভ ইনকাম ডেভেলপ করে এবং মার্কেট ঘুরলে যেন আমি আমি একটা ক্যাপিটাল গেইন নিতে পারি। That's the way to invest in share.